হ্যালো বন্ধুরা, আজ আমি আমার হায়াবাসাটি চালিয়ে যাচ্ছিলাম আমার বাসায়। কিরে, আমার বাসায় এত বড় কন্টেইনার কেন? এই কন্টেইনারের ভিতর মনে কোনো ভালো কিছু থাকবে, তার জন্য দেখতে হবে আমাকে। এখন আমি কিছু স্টিকি বোম নিব। এই যে এখানে আমি কয়টা স্টিকি বোম লাগাবো। এই স্টিকি বোম লাগালে ফাটালে অনেক আওয়াজ হয়, এটা ফেটে যাবে, দেখতে হবে এটার ভিতর কি পাওয়া যায়। এই যে আমার লাগানো শেষ। এখন আমি মোবাইলটিকে ব্লাস্ট করে দেখব। কি রে, এটার ভিতর থেকে তো আমি একটি রোল রয়েস পেলাম। বন্ধুরা, এই উপহারটি পাওয়াতে কেমন হয়েছে? আমি তো অনেক খুশি। বন্ধুরা, আমি এই গাড়িটি পেয়েছি, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ।